দুই দশকের বেশি সময় ধরে একসঙ্গে পথ চলা, দীর্ঘদিন ড্রেসিং রুম শেয়ারের পাশাপাশি প্রতিনিধিত্ব করেছেন টাইগার ক্রিকেটের। ওয়ানডে ফরম্যাট থেকে প্রিয় বন্ধুর অবসর নেওয়ায় তাই ফেসবুকে কোনো স্ট্যাটাস নয়, ভিডিও বার্তায় নিজের অনুভূতি প্রকাশ করেছেন দেশসেরা ব্যাটার ও সাবেক টাইগার অধিনায়ক tamim iqbal. মুশিকে পরবর্তী সময়ের জন্য শুভকামনা জানানোর পাশাপাশি আবারও জানিয়ে দিলেন ক্রিকেটের প্রতি কতটা নিবেদিত মিস্টার ডিপেন্ডেবল। বগুড়া স্টেডিয়ামে মুশফিকের প্র্যাকটিস দেখতে গ্রিল ধরে দাঁড়িয়ে থাকা ছেলেটা পরবর্তীতে ড্রেসিং রুম শেয়ার করেন মুশির সঙ্গে। নিজের সামাজিক যোগাযোগ মাধ্যমে ছোটবেলার সেই স্মৃতি রোমন্থন করলেন তাওহিদ হৃদয়। ওয়ানডে থেকে নিজের আইডলের বিদায়ে বাকরুদ্ধ জাতীয় দলের এই ব্যাটার। বগুড়ার আরেক ক্রিকেটার তানজিদ তামিম রঙিন পোশাক থেকে শৈশবের নায়কের বিদায়ে আবেগঘন প্রতিক্রিয়া সামাজিক যোগাযোগ মাধ্যমে জানিয়েছেন এই ওপেনার। বাংলার ক্রিকেটের পঞ্চপাণ্ডবদের একজন ছিলেন mushfiqur rahim. এক পাণ্ডবের বিদায়ের সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রতিক্রিয়া জানিয়েছেন আরও দুই পাণ্ডব mahmudullah রিয়াদ ও mashrafe বিন মুর্তজা। টাইগার ক্রিকেটে মুশির অবদানের কথা স্মরণ করলেন তারা, সেই সঙ্গে মিস্টার ডিপেন্ডেবলকে জানিয়েছেন শুভকামনা। ওয়ানডে থেকে মুশির বিদায়ে আবেগ ছুঁয়ে গেছে তার দীর্ঘদিনের সতীর্থদের, তাই তো সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রতিক্রিয়া জানিয়েছেন তাসকিন, শান্ত, সৌম্যরা। টাইগার ক্রিকেটের এই স্টারের বিদায়ে নিজেদের সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রকাশ করেছে বিশ্ব ক্রিকেটের নিয়ন্ত্রক সংস্থা আইসিসি। ফাহিম ইসলাম, সময় সংবাদ।